সো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি আবার তোমাদের জন্য wedding এর vlog নিয়ে। সো গাইস, আজকে যাচ্ছি আমরা নগরিয়া। তো কি কাজ করতে যাচ্ছি এই ঝাটুদেরকে জিজ্ঞেস করি, কি ঝাটুরা কোথায় যাচ্ছে আজকে, কি করতে?
বিয়ে বাড়ি, ক্যামেরাম্যান, ক্যামেরার কাজ।
ইয়েস, বিয়ে বাড়ি যাচ্ছে আজকে ক্যামেরার কাজ করতে। সো আজকে সিনেম্যাটিক কাজ আছে গাইস, তো কি কি করে বিস্তারিত ভিডিওটা দেখো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। চলো যাওয়া যাক।
সো গাইস, আমরা বেরিয়ে পড়লাম wedding লোকেশানে যাওয়ার জন্য। যে যেতে যেতে সুন্দর একটা ভিউ দেখতে পেলাম, দেখতে পাচ্ছ আমার খুব সুন্দর একটা জায়গা অ্যান্ড মিনারও দেখতে পাচ্ছ। তারপরে গাইস কিছুক্ষণ পর আমরা চলে আসলাম wedding লোকেশানে। হ্যাঁ গাইস, এটাই আজকে আমাদের wedding লোকেশান। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে রিমন অ্যান্ড বেলারা ফুলেরও কাজ করছিল। আমরা এবার ভিতরে এন্ট্রি নিব, যেহেতু আমাদের কাজ স্টার্ট হয়ে যেত কিছুক্ষণে। আমাদের এখানে সিনেম্যাটিক কাজ ছিল, তোমাদেরকে তো বললাম। এখানে দেখতে পাচ্ছ হলুদ সেরিমনির জন্য হলুদের কিছু স্টেট করা হয়েছে, দেখতে পাচ্ছ এটা রিমনরা করেছে, খুব একটা ভালো হয়েছে। তারপরে আমরা চলে গেলাম উপরে। উপরে এসে যেহেতু আমাদেরকে রুম দিয়ে দেওয়া হয়েছিল, ওর বলেছিল উপরে দুটো রুম আছে, যে কোনো একটাতে গিয়ে সব মালগুলা শিফট করতে পারো। তো আমি ভাবছিলাম যে কোনটা রুমে ঢুকবো, এটাতে সোহেল থাকছিল অ্যান্ড আমি ভাবলাম এটাই রুম সব থেকে বেস্ট হবে, একটু বড়ও ছিল অ্যান্ড রুমটা ভালোও ছিল অ্যান্ড লাইনের ব্যবস্থা খুব একটা ভালো ছিল।
তো গাইস, আমরা সব এখানে মালটাল রেখে দিলাম, যেহেতু আমাদের সব এখন সেট আপ ফেট আপ করতে হবে, তো আমাদের জন্য এটাই রুম।
তো দেখলাম ওখানে মালটাল রাখলো, মালটাল রাখার পরে আমি দেখছিলাম যে আমাদের লোকেশানটা কেমন। তো আমরা বাইরে আসলাম, বাইরে এসে দেখছি এই লোকেশান যেটা
বাইরে দেখতে পাচ্ছ এই জায়গায় স্ট্রেট হবে একটু পরে স্ট্রেট, আর এটা ছেলের রুম দেখতে পাচ্ছ, আর এটা নিচে দিয়ে যাওয়ার রাস্তা।
আমরা চলে যাবো এটা রুম, আর এটা দিয়ে নিচে যাওয়ার রাস্তা।
আকাশটা এখন সব রেস্ট করছে, যেহেতু শুরু শুরুতে এখন কোনো কাজ না।
তারপর দেখতে পাচ্ছি এখানে কোনো কাজ ছিল না, সব আকাশটা বসেছিল।
আমি চার্জিংয়ের জন্য বোর্ড এখান থেকে লাগিয়েছি, এখানে সব চার্জিংয়ের ব্যবস্থা করবো, সব এখন গিম্বল টিম্বল বের করবো।
তারপরে আমি সেজন্য আমি দেখলাম যাতে কোনো একটা কাজ করতে পারি। তারপরে গাইস কিছুক্ষণ পরে আমি তোমাদেরকে আকাশটা দেখাই।
সো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
Two hours later.
হ্যাঁ গাইস, কিছুক্ষণ পর আমাদের শ্যুট স্টার্ট হয়ে গেলো। দেখতে পাচ্ছ আমরা নিয়ে চলে এসেছি এখন আউটডোরে মডেলকে। মডেলকে আউটডোরে নিয়ে আসার পর আমাদের শ্যুট স্টার্ট হয়ে গেলো। আমি প্রথম প্রথম তাদেরকে সাজিয়ে দিচ্ছিলাম যে কেমন কী করতে হবে, তাদেরকে বুঝিয়েও দিচ্ছিলাম অ্যান্ড সাজিয়েও দিচ্ছিলাম। আমাদের শ্যুট ছিল যেহেতু সিনেমেটিক, যাতে একটুও ভুল না হয়। তারপরে দেখতে পাচ্ছ আমাদের আজকে মেন শ্যুট ছিল এটাই। এটা তো গাইস ফোনের শ্যুট ছিল, কিন্তু রিয়েল ফুটেজটা যেটা আছে ওটা অনেক অনেক ভালো। আজকে আমি গিম্বাল ইউজ করেছি Ronin S C and Z five and fifty M M prime lens. অনেক সুন্দর আউটপুট এসেছে, তোমরা মানে জাস্ট ওয়াও দেখতে পাচ্ছ। এটা ফাইনাল আউটপুট, কিন্তু এটা ক্যামেরার আউটপুট না, এটা আমার ফোনের আউটপুট। যারা যারা ইন্টারেস্টেড আছে আউটপুট দেখার জন্য অরিজিনাল, তারা অবশ্যই অবশ্যই ইনবক্স করো, আমি তাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। তারপরে আমি নেক্সট পোস্ট বলতে লাগলাম যে একে ধরে টানা হিচড়া করতে হবে, যত টানা হিচড়া করবে তত ভিডিও ভালো আসবে। সো আমি তাদেরকে বুঝিয়ে দিলাম অ্যান্ড আমি নিজের ক্যামেরা সেট হাতে নিয়ে নিলাম কিছু শ্যুট করার জন্য। তারপরে দেখছি আমাদের শ্যুট স্টার্ট হয়ে গেলো টানা হিচড়া। তারপরে গাইস কিছুক্ষণ পর আমরা চলে আসলাম আদার্স লোকেশানে এই ফুটেজটা নেওয়ার জন্য, কারণ ওই জায়গাটা রাস্তা খুবই ছোটো ছিল, তো খুব একটা ভালো আসছিল না ভিউটা। তো আমি বড় রাস্তায় নিয়ে আসলাম, এখানে ফুটেজগুলো নিলাম, খুব সুন্দর হলো।
গরম কিভাবে আছে?
গাঁড় ফাটা গরম, শুট করার মন করছে না, কিন্তু ক্যামেরাম্যানে যখন নাম লিখেছি তো গরম টরম বুঝতে হবে না, শুট করতেই হবে।
খিদা লেগেছে?
খিদা ভাই প্রচুর লেগেছে, কিন্তু এখন শুট কমপ্লিট করে গিয়েই আগে প্রথমেই খাবো।
আচ্ছা আচ্ছা, ভাগ্যিস রোজাটা শেষ হয়ে গেছিল।
কিন্তু খিদার যে পিপাসা অনেক লেগেছে।
মনে হচ্ছে যে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপ আছে, কিন্তু মনে হচ্ছে পঞ্চাশের পার করে মাথায় ঘাম দেখতে পাচ্ছ, আর অবস্থা পিছুয়ারা তো পুরো ঘেমে গেছে।
সো এই লোকেশানে যেই শ্যুটটার জন্য এসেছিলাম, দেখতে পাচ্ছ এই শ্যুটটা বের করেছিলাম, শ্যুটটা খুব সুন্দর এসেছিলো। তারপরে গাইস শ্যুট কমপ্লিট করার পর
পাচ্ছ কি গরম। আর আমাদের ওখানে সব ক্যামেরাম্যান রাজা আরও যারা যারা শুট করতে এসেছে ওখানে দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছ অনেক গরম লাগছে, খুবই গরম। দেখো এখানে জুয়েল জুয়েল ছবিগুলো চেক করছে কি ভালো উঠেছে কিনা। একবার ছবিগুলো দেখলাম, দেখানোর চেষ্টা করছি হালকা, মোটামুটি ভালোই এসে। এই গরমে যে পরিমাণে রোদ্র লাগছে, এটা দেখে একটু মানে মুখে একটু স্মাইল আসছে কি হ্যাঁ কাজটা ভালো হচ্ছে। আর এখন কাকে কাকে আনতে গেছে, ওদেরকে নিয়ে আসলে এক ওই শ্যুটটা কমপ্লিট হবে।
তারপরে গেছে আমাদের নেক্সট শ্যুট ছিল ড্রোন ফ্লাই করা। দেখতে পাচ্ছ জুয়েল সব ড্রোন ট্রোন বের করছে, সব সেট করছে, কারণ মানুষগুলো অনেক এসে গেছিলো। তাই আমি ভাবলাম এই এই সময়ে ড্রোন শ্যুটটা কমপ্লিট করে দেওয়া উচিত, কারণ এই ড্রোন শ্যুটটাতে আমাদের মানুষ অনেক লাগতো। তারপর গাইস আমাদের স্টার্ট হয়ে গেলো নেক্সট শ্যুট। এটাও সিনেমেটিক শ্যুটের মধ্যে পড়ে। তো আমি আইডিয়াতে অনেক শ্যুটগুলোই ছিল, তো আমি এটাও শ্যুট একটা ধরলাম। তারপরে আমরা চলে আসলাম নেক্সট লোকেশানে। এই লোকেশানটা খুবই সুন্দর, খুবই সুন্দর শ্যুট এসেছে। দাদাকে আগেই বলেছিলাম যে আমাদের নৌকা ভরা একটা শ্যুট চাই। তারপরে আমরা চলে আসলাম wedding লোকেশানে। যেহেতু আমাদের এবার নেক্সট বিধি ছিল থুবড়া খাওয়ানোর, তো আমাদের থুবড়া খাওয়ানো স্টার্ট হয়ে গেলো। জুয়েল দেখতে পাচ্ছ হাতে গিম্বাল ধরে আছে অ্যান্ড আকাশ দেখতে পাচ্ছ লাইটম্যানের কাজ করছিল আজকে। সো সে থুবড়া খাওয়ানো কমপ্লিট হচ্ছিলো। তারপর আমরা কিছুক্ষণ পর আমরা চলে আসলাম রুমে।
সো গাইস এখন দেখতে পেলে তোমরা যে আমরা থুবড়া কমপ্লিট করলাম। সো থুবড়া কমপ্লিট করে আমরা নিচে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমরা চলে এসেছি রুমে। রুমে আমরা বসে আছি, যেহেতু আর কিছুক্ষণ যেহেতু রেস্ট করব, কারণ অনেকক্ষণ কাজ করেছি তো পুরো শরীর একেবারে ভেঙে চুর হয়ে গেছে। তো ভাবছি যে কিছুক্ষণ রেস্ট করা যাক, তারপরে আরও কাজ স্টার্ট করব। আমাদের এখন কাজ অনেকগুলো বাকি রয়েছে, যেমন কাঠ শ্যুট আছে, আউটডোর শ্যুট আছে অ্যান্ড আদার্স আরও অনেক শ্যুট আছে। সো তোমাদেরকে ওইগুলো শ্যুটগুলো শেয়ার করবো, সো সঙ্গে ভিডিও থাকো। সো এখনকার জন্য বাই বাই।
তারপর গেছে আমাদের নেক্সট কাজ ছিল যে ছেলে পক্ষর মানুষরা মেয়ের বাড়িতে গিয়ে থুবড়া খাওয়ানো হবে। তো যেহেতু গ্রামে বিয়ে ছিল তো অনেক কাছেই ছিল, তো আমরা তাড়াতাড়ি চলে আসলাম। শ্যুটগুলো দেখছিলাম যে এন্ট্রি শ্যুটগুলো কীভাবে হয়েছে। তারপরে গাইস কিছুক্ষণ পর আমাদের স্টেজে চলে আসলাম মডেল, মডেলকে থুবড়া খাওয়ানোর ব্যবস্থা হয়ে গেল। দেখতে পাচ্ছ মিষ্টিগুলো খাওয়াচ্ছে। তারপরে জুয়েলের অবস্থা দেখো টাইট পুরো, সব ভিড় ভাড়ের মধ্যে ও ফটো তোলার জন্য ওই সামনের দিকে আসছিল গাইস। তারপর আমরা কিছুক্ষণ পর গাইস আমাদের এখানকার শ্যুট কমপ্লিট করে আমরা চলে আসলাম ছাদের উপরে। আমাদের ছিল আউটডোর শ্যুট। তো আমাদের আউটডোর শ্যুটের ক্লিপগুলো অবশ্যই অবশ্যই পোস্ট করবো, তোমরা যারা দেখতে ইন্টারেস্টেড থাকো রাজ ফটোগ্রাফিকে ফলো করো, দেখতে পাবে। তবে একটা রেজাল্ট দেখে নাও, খুব সুন্দর একটা রেজাল্ট। আমি ফার্স্ট ইনস্টাতে দেখেছিলাম, খুব সুন্দর লেগেছিলো। তারপরে গাইস এটাই আজকে আমাদের মডেল। সো অ্যান্ড এরা দেখতে পাচ্ছ অঙ্গভঙ্গ সব কাজ করছে।
সো গাইস আমাদের সব কাজ কমপ্লিট। রাত প্রায় বেজে গেছে বারোটা প্লাস। কটা বাজে বেজে জুয়েল? কটা বাজে দশ? কটা বাজে দশ?
দেখলাম একটা সাতচল্লিশ।
এখন বাজে একটা সাতচল্লিশ। আমাদের দুলহে রাজা মডেল আমাদের, এরই জন্য আজকে একটা সাতচল্লিশ বাজলো রাত। অ্যান্ড আজকে ফুলের ডেকোরেশন রিমোটা যেটা করেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও না ফুলের ডেকোরেশনটা সেই। সো আমাদের দুলহে রাজাকে বলবো ভাই বিয়ে করে কীভাবে লাগছে বলো, মানে
বিয়ে করে তো ভালোই লাগছে,
আজকে হলুদ আছে কীভাবে লাগলো?
অনেক ভালো, এনজয় অনেক করলাম রাজাদার সঙ্গে।
আর আচ্ছা, আমাদের কাজ কিভাবে লাগলো তোমাকে?
কাজ অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, thank you so much.
আপনাদের লাগবে তো রাজাদাকে ফোন ফোন বলবেন, ঠিক আছে?
একদম একদম একদম, বাই বাই।
Tata, bye bye.
সো গাইস, আজকে কাজ করে পুরো ক্লান্তি, তো শুধু আমি যদি মিথ্যা বলি তো এদেরকে জিজ্ঞাসা করো যে গাইস আজকে কাজ করে লাগলো কিভাবে আমাদের, বলো।
আজকে গাড় ফাটার অবস্থা, আজকে ভাবতে পারিনি এত গাড় ফেটে যাবে। আর আজকে এত আজকে হলুদ ছিল, তাই
আজকে কি ছিল, আজকে কি ছিল কাজ করতে এত মানে এত কেন কষ্ট হলো তোমাদের কাজ করতে?
তাই আজকে আজকে কাজটা একটু সিনেমেটিক কাজ ছিল, মানে ভারী কাজটা, সিনেমেটিক মানেই ভারী কাজ।
এখন কটা বাজে, কটার দিকে বাড়ি যাচ্ছ তুমি?
এখন এগারো একটা পঞ্চাশ হয়ে গেছে, বাড়ি যেতে যেতে দুটা বেজে যাবে আশা করি।
একটা এবার বলো ফটোগ্রাফারের লাইফ কেমন হয়?
ফটোগ্রাফের লাইফের কথা কি বলবো, মানে যখন কাজ নাই তো একদম বিন্দাস ঘুমিয়ে থাকার, যখন কাজ স্টার্ট হলো তো গাঁড় ফাটার কাজ সময় চালু।
সো আকাশ, তোমার এক্সপিরিয়েন্সটা কেমন আজকে?
আমার এক্সপিরিয়েন্সটা ভালোই, কিন্তু মাঝখানে কিছু সময় হাঁটতে হয়েছিল খুবই। একটা পর্যায়ে গিয়ে হাঁটার হাঁটার কারণে শরীর আর চলছিল না। তারপরে আস্তে আস্তে করে লাইট লাইটম্যানের কাজ, লাইটম্যান যদি না ভালো করে না দেয় তো ছবি ভালো করে উঠবে না, ভিডিও ভালো উঠবে না, তাই করতে হয়েছে। এখন দুটা বাজে প্রায়, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাই রেস্ট নেবো, কালকে সকালে আবার নটার দিকে কাজ করতে হবে।
সো গাইস, এরা ঠিকই বলেছে, আকাশ যেটা বললো যে হাঁটাহাঁটির কাজ, আমরা যখন আউটডোরে ছুটে গেছিলাম খুব হাঁটতে হয়েছিল, খুবই প্রচুর হাঁটতে হয়েছিল, প্রচুর। না করো আজকে আমরা পনেরো কিলোমিটার তো অ্যারাউন্ড এদিক ওদিক গেছি। আর জুয়েল যেটা বললো ফটোগ্রাফারের লাইফ যখন রেস্ট করার থাকে তো রেস্টই করা, রেস্টই রেস্ট, আর কোনো কাজ নেই। আর যখন কাজ স্টার্ট হলো তো ভাই কোথায় কাজ শুরু হবে কোথায় কাজ শেষ হবে কেউই জানে না। সো গাইস, এখন তো দুটা বেজে গেলো, তোমরা দেখতে পাচ্ছ। সো আমি আজকে ওয়েডিং এর সম্পূর্ণ ভিডিও তোমার সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবার ছোট্ট ক্রিয়েটারদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো এন্ড ফলো করো। সো দেখা হবে নেক্সট মিনিট ব্লগে। So tata, bye bye.